সেভেন সিস্টার্স নিয়ে রীতিমতো সত্যিকারের বিপদে ভারত। অনেকদিন ধরেই সেখানে চলছে জাতিগত দাঙ্গা। এই সাত রাজ্য কি আদৌ ভারতে থাকবে কিনা এই আলোচনা যখন তুঙ্গে, তখন আবারও সংঘাত আর হামলায় অশান্ত হয়ে উঠেছে সেভেন সিস্টার্সের মণিপুর রাজ্য। প্রায়
একের পর এক দুঃসংবাদে ভীত সন্ত্রস্ত ভারতের মোদী সরকার। চরম উদ্বেগজনক পরিস্থিতি মণিপুরে। মাত্র কদিন আগেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী Rajnath Singh।
Defence minister Rajnath Singh recently বলেছেন যে রাশিয়ার যুদ্ধের উদাহরণ দিয়ে, ইসরায়েলের যুদ্ধের উদাহরণ দিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উদাহরণ দিয়ে তার বাহিনী প্রধানদেরকে সতর্ক থাকতে বলেছেন এবং প্রস্তুত থাকতে বলেছেন। তিনি এটা কেন বলেছেন? তিনি বলেছেন যে যেন বাংলাদেশের উপর একটা কৌশলগত চাপের সৃষ্টি করা যায় এবং একই সাথে বাংলাদেশের ভিতরে যেই সব মীরজাফর দেশদ্রোহী আছে তাদের মাঝখানে উৎসাহ সৃষ্টি করা যায় এবং তাদেরকে উজ্জীবিত রাখা যায়।
আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন। আমি এটার কোনো কারণ খুঁজে পাই না। আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে।
স্বপ্না দাস, ফেলানি এসব বিষয়ে বিডিআর হত্যা বর্ডারে এই ব্যাপারে কোনোদিন আমাদের বিগত সরকার কথা বলতে পারে নাই, কিন্তু এই সরকার মেরুদণ্ড সোজা করে জবাবদিহি চেয়েছে। বন্যার পানিতে আমাদেরকে ভাসিয়ে দেওয়া হলো 12টি জেলা, জবাবদিহি চাওয়া হয়েছে।
আসসালামু আলাইকুম দর্শক, ভারতের জন্য কিন্তু খুব বড় একটা দুঃসংবাদ। প্রিয় দর্শক শ্রোতা, ভারতের সেই সেভেন সিস্টার দখল করে নিয়েছে প্রিয় দর্শক চীন। কতটুকু দখল করেছে আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। ইতিমধ্যেই কিন্তু একটা গুঞ্জন শোনা যাচ্ছে, সেটি হলো যে ভারত বাংলাদেশের সাথে যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। প্রিয় দর্শক, আসলেও কি তাই করবে? বাংলাদেশ থেকে পালিয়ে গেছে শেখ হাসিনা, ভারতে আশ্রয় নিয়েছে, প্রায় তার ওখানে বৈধভাবে থাকার দিন শেষ পর্যায়ে চলে এসেছে। এবং দেখা যাচ্ছে যে শেখ হাসিনা যখন পালিয়ে ভারতে চলে গেল, তারপর থেকে বাংলাদেশের উপরে আক্রমণাত্মক হয়ে উঠেছে ভারত, যেটা নানানভাবে বাংলাদেশের বিশ্লেষকরা বলার চেষ্টা করছে। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, আমি আসলে মূলত কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হওয়া। তো চলুন এক এক করে ভিডিওগুলো দেখে আসি। তো মাঝখানে সবাইকে বলবো আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে। চলুন একটা লাইক দিয়ে আমরা সবগুলো ভিডিও দেখে আসি।
একের পর এক দুঃসংবাদে ভীত সন্ত্রস্ত ভারতের মোদী সরকার। চরম উদ্বেগজনক পরিস্থিতি মণিপুরে। মাত্র কদিন আগেই সেনাবাহিনীকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছিলেন দেশের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। সেখানে উল্লেখ করেছিলেন বাংলাদেশের কথাও। কিন্তু তার দুদিন না যেতেই ভারতের জন্য গভীর দুঃসংবাদ। সেই নির্দেশনার নেপথ্যে কি হচ্ছে সেটি প্রকাশ করে দিল ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার। সংবাদ মাধ্যমটিতে স্পষ্ট ভাষায় বলা হয়েছে যে ভারতের ৬০ কিলোমিটার এলাকা দখল করে ফেলেছে চীন, যা ঘটেছে সেভেন সিস্টার্সের অন্তর্গত অরুণাচলে। গণমাধ্যমকে এই তথ্য নিশ্চিত করেছে সেখানকার স্থানীয় বাসিন্দারাই।
স্থানীয়রা বলছেন, অঞ্জ জেলার কাপাপু এলাকায় চীনা ক্যাম্পের খোঁজ মিলেছে। ইন্ডিয়া টুডের একটি প্রতিবেদনেও এই দাবি করা হয়েছে। তারা বলেছে, সপ্তাহখানেক আগে থেকেই নাকি ওই অঞ্চলে অবস্থান নিয়েছে চীন সেনা। শুধু তাই নয়, এই তথ্য জানিয়েছে ভারতীয় সেনার মালবাহকেরাও। চীনা ক্যাম্পটি ম্যাকমোহন লাইন থেকে ৬০ কিলোমিটার দূরে হাদিগ্রা পাসের কাছে অবস্থিত। এই অঞ্জ জেলার চাগলাগাম এলাকা থেকেই ২ বছর আগে নিখোঁজ হয়ে গিয়েছিলেন দুই ভাই। লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোলের কাছের একটি গ্রামের বাসিন্দা ছিলেন তারা। চীন সীমান্তবর্তী অঞ্চলে ঔষধি গাছের খোঁজে গিয়ে হারিয়ে গিয়েছিলেন দুই ভাই। স্থানীয়দের দাবি, চীনের পিপলস লিবারেশন আর্মি PLA এর হাতে বন্দী আছেন তারা। ভারতীয় সেনার কাছে বারবার নিখোঁজদের সম্পর্কে তথ্য চেয়েও কোনো খবর পাওয়া যাচ্ছে না। অঞ্চল বিধায়ক তথা রাজ্যের নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী দাসাংলু পুল সে সময় বলেছিলেন, চীন এখনও সরাসরি স্বীকার করেনি ওই দুই যুবক তাদের হেফাজতে কিনা, তবে আমাকে বলা হয়েছে বেঁচে আছেন তারা। যদিও অঞ্জতে চীনা অনুপ্রবেশ নিয়ে সে রাজ্যের কোনো মন্ত্রী এখনও কোনো মন্তব্য করেননি। দুই ভাই ছাড়াও ভারত চীন সীমান্ত থেকে আগেও নিখোঁজ হয়েছেন বহু মানুষ। ২০২০ সালের সেপ্টেম্বরে সুবানসিরি জেলা থেকে নিখোঁজ হন ৫ যুবক। এক সপ্তাহ PLA এর হাতে বন্দী থাকার পরে ঘরে ফেরেন তারা। ২০২২ সালেও এক কিশোর ৯ দিন বন্দী ছিলেন চীনা সেনার হাতে। পাশাপাশি এবারই প্রথমবার নয়, এর আগেও বিভিন্ন সময়ে ভারত ভূখণ্ডে চীনা অনুপ্রবেশের খবর প্রকাশ্যে আসে। ২০১৯ সালে চীন অরুণাচল সীমান্তে আমাকো ক্যাম্পের কাছে দৈমরু নালার ওপর কাঠের অস্থায়ী ব্রিজ বানিয়েছিল চীন। ২০২০ সালেও দিবং জেলাতেও ঢুকে পড়েছিল চীনা বাহিনী। তবে বারবার এই ধরনের খবর বিজেপি সরকারের সামনে বড় একটি প্রশ্নবোধক চিহ্ন এঁকে দিচ্ছে। এবার মাত্র কদিন হলো তৃতীয় মেয়াদে সরকার গঠন করেছে মোদি জোট। তবে একক সংখ্যাগরিষ্ঠতা না পাওয়ায় বিরোধীদের তথা রাহুল গান্ধীর তিরস্কারে জর্জরিত হচ্ছেন মোদি। এমনকি বিভিন্ন স্থানে চীন সেনাদের প্রবেশ নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন কংগ্রেস নেতা, যা ভবিষ্যতে মোদির টিকে থাকা নিয়ে প্রশ্ন তুলছে।
ভারতের defence minister Rajnath Singh recently বলেছেন যে রাশিয়ার যুদ্ধের উদাহরণ দিয়ে, ইসরায়েলের যুদ্ধের উদাহরণ দিয়ে এবং বাংলাদেশের বর্তমান পরিস্থিতির উদাহরণ দিয়ে তার বাহিনী প্রধানদেরকে সতর্ক থাকতে বলেছেন এবং প্রস্তুত থাকতে বলেছেন। তিনি এটা কেন বলেছেন? তিনি বলেছেন যে যেন বাংলাদেশের উপর একটা কৌশলগত চাপের সৃষ্টি করা যায় এবং একই সাথে বাংলাদেশের ভিতরে যেই সব মীরজাফর দেশদ্রোহী আছে তাদের মাঝখানে উৎসাহ সৃষ্টি করা যায় এবং তাদেরকে উজ্জীবিত রাখা যায়। কিন্তু আমি খুব সংক্ষেপে ব্যাখ্যা করব কেন আপনারা আজকাল প্রায়ই বলে অনেকদিন ধরে শুনে আসছি ভারত বাংলাদেশকে আক্রমণ করবে। না, যে দেশকে আক্রমণ করা ছাড়াই এত বছর দখল করে খেতে পেরেছে, পুরা দখল রেখেছে, সেই দেশটা আক্রমণ করে বুলেট বা সৈন্য হত্যা করার প্রয়োজন নাই। এবং তারপরও ছোট করে একটা উদাহরণ দিই কেন ভারতের সেই ক্ষমতা নাই, শক্তি নাই, সাহস নাই, সেই অবস্থা নাই বাংলাদেশ আক্রমণ করার মতো। কারণ বাংলাদেশে আক্রমণ করতে গেলেই আপনারা খেয়াল করে দেখেন ভারতের উত্তরে আছে লাদাখ এলাকা, সেই লাদাখ এলাকা থেকে চীন কিন্তু বসে থাকবে না, চীন আক্রমণ করবে ভারতকে এবং পাকিস্তানও আক্রমণ করবে, পাকিস্তানের সহায়তায় কিন্তু কাশ্মীর দখল করে নেবে। একই সাথে ডান পাশে দেখছেন যেটা হচ্ছে পূর্বে আপনাদের চীনের একটা জায়গা আছে যেটা ভারতের, এটাকে বলে ডোকলাম। এই ডোকলামে একটা চীনের একটা অংশ ভারতের পেটের মধ্যে ঢুকে আছে, যেটা দেখতে চাকুর মতো, এটাকে বলে ড্যাগার্স পয়েন্ট। এবং এখান থেকে চিকেন নেক, বাংলাদেশের এবং ভারতের মাঝখানে যেই 12-14 কিলোমিটারের জায়গাটা চিকেন নেক বলে, এই চিকেন নেকটার মাত্র 50 কিলোমিটার দূরত্ব, সেটা চীন দখল করে কেটে, এটাকে কেটে বন্ধ করে দিবে। বন্ধ করে দিলে সম্পূর্ণ সেভেন সিস্টার, এই ম্যাপের আমার ছবিতে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ সেভেন সিস্টার আলাদা হয়ে যাবে। আলাদা হয়ে গেলে চীন এখানে আক্রমণ করে উঠবে এবং নাকবোজা যে স্টেটগুলো আছে, নাগাল্যান্ড, মিজোরাম, সব তারা দখল করবে। আর বাকিরা সব নিজেরা স্বাধীনতা ঘোষণা করে, কারণ তারা এমনিতেই স্বাধীনতাকামী, স্বাধীনতা ঘোষণা করে তারা স্বাধীন হয়ে যাবে। তাই নিজের পায়ে কোড়াল মারতে ভারত কখনোই বাংলাদেশকে আক্রমণ করবে না। এর মাঝখানে আমরা কি দেখলাম? আমাদের অত্যন্ত পরিচিত ভারতের রয়ের সদস্য প্রাক্তন সেনাপ্রধান ইকবাল করিম ভুইয়া হঠাৎ করে একটা বাণী দিয়ে সামনে চলে এলেন। বাণীটা কি দিলেন? বাণীটা দিলেন যে ভারতের ডিফেন্স মিনিস্টার রাজনাথ বাংলাদেশকে আক্রমণ করবে এবং আমাদের তিন বাহিনী প্রধানকে বললেন প্রস্তুতি নিতে যুদ্ধের জন্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা উনি বললেন, যা আমি এতদিন ধরে বলে আসছি ব্যাখ্যা, যেই কাজটা হতে যাচ্ছে সেটা কিন্তু শুরু হয়ে গেছে ইতিমধ্যে। যে কি উনি বললেন এই সিভিল সরকারের কাছ থেকে সরকারকে সরিয়ে দিতে, সরিয়ে দিয়ে ক্ষমতা নিয়ে নিতে। সেই জন্যই কিন্তু চুপ্পু জায়গা মতো বসে আছে এবং পদত্যাগ করে না বা চুপ্পুকে সরানো হয় নাই। তার মানে কি, এই সকল কিছুই কিন্তু একই সূত্রে গাঁথা। ভারতের হুমকি এবং কেন ভারতের রয়ের পোষা এবং হাসিনার পোষা দেশদ্রোহী বেইমান মীরজাফর জেনারেল, সেনাবাহিনীর জেনারেলগুলা এখনো পর্যন্ত বহাল তবিয়ত ইউনিফর্মে আছে, সেনাপ্রধান তাদেরকে সরায় নাই, দুই একজন ছাড়া কাউকে সরায় নাই, সদাই সবাইকে এই পাশ থেকে ওই পাশে শুধু বদলি করেছে, কিন্তু সবাই জায়গা মতো আছে। এবং স্বৈরাচারী শেখ হাসিনার সকল রাষ্ট্র কাঠামো তাদের সমস্ত এক্সিকিউটিভ সদস্য সহকারে জায়গা মতো আছে সবকিছু। আমি গত লাইভে বলেছি, যত একটা দুইটা করে গ্রেফতার করছেন, সমস্ত কিছু নাটক চলছে জনগণকে সন্তুষ্ট রাখার জন্য, চুপচাপ বসিয়ে রাখার জন্য। আর এদিক দিয়ে এত কিছুর পরে দেশ ধ্বংসের যখন পায়তারা চলছে, সকল কিছু প্রস্তুত দেশ দখলের, তখন আমাদের দার্শনিক ছাত্রনেতারা কি বলছে, কি করছে, চলুন একটু দেখি। এই দার্শনিক ছাত্রনেতা মাহফুজ আব্দুল্লাহ মাহফুজ আলম, সে তার ফেসবুক স্ট্যাটাস দিয়েছে যে কতগুলো ওয়েবসাইট খুলেছে। আরে বাপরে বাপ, স্বাধীনতা যুদ্ধের সময় তো একটা বিরাট বড় কাজই করছে, ওয়েবসাইট করেছে। আমরা ধীরে ধীরে এগোবো, মূলত তরুণ লেখক, গবেষক, শিল্প সাহিত্যের রসান্বেষী এবং সাংস্কৃতিক রাজনৈতিক কর্মীদের লেখালেখি নিয়ে আমরা পত্র পত্রিকাগুলো গুছিয়ে নেব। তাদের কি কি পত্রিকা, কি কি বিষয় থাকবে? সিনেযোগ, সিনেমার দর্শন ও রাজনীতি বিচার, রণপা, পূর্বপক্ষ, দি কুইল্ট, দি কলন্দর। আমাদের আড্ডাগুলো মূলত আমাদের উদ্বেগসমূহের প্রাণ। এখন এ সকল আড্ডায় অংশ নিতে পারেন, আড্ডাগুলোর খোঁজ রাখতে পারেন, খোঁজ রাখতে পেজগুলোকে ফলো করতে পারেন। তো এই হচ্ছে আমাদের তথাকথিত ছাত্র নেতাদের, দর্শনবিদদের প্রস্তুতি, দেশ নিয়ে তাদের প্রস্তুতি। সেই জন্য বলেছিলাম আমি যে ছাত্র নেতাদেরকে মন্ত্রণালয়ে বসিয়ে এবং উপদেষ্টার উপদেষ্টা বানিয়ে এদের বিপ্লবী চেতনা সব ধ্বংস করে দিয়েছে। এখন যা হচ্ছে, যা চেয়েছিল তারা তাই হয়েছে, বিপ্লবী চেতনা ধ্বংসের পথে অর্ধেকের বেশি চলে গেছে। এখন সাধারণ ছাত্রছাত্রীরা আমাকে শত শত মেসেজ পাঠায় যে স্যার এদেরকে কল করলে আর ধরে না, এই নাহিদ, আসিফ কাউকে আর পাওয়া যায় না, এখন দামি দামি গাড়িতে চলে ওরা। এটাই চেয়েছিল তারা, যে বিপ্লবকে ধ্বংস করতে হলে নেতার থেকে তাদের অনুসারীদেরকে আলাদা করে দাও, নেতাদেরকে এসির এবং মন্ত্রণালয়ের এবং টাকা পয়সার এবং দামি গাড়ি স্বাদ দিয়ে দাও, এদের বিপ্লবী চেতনা ধ্বংস হয়ে যাবে। তা কিন্তু সফল এবং বাংলাদেশ আবার পাল্টা অভ্যুত্থানের মাধ্যমে দখল করার জন্য সম্পূর্ণ প্রস্তুত।
সেই জন্য আমি বলছি, ওহে দার্শনিক ছাত্রনেতা, যখন তোমাদের গলায় ফাঁসির রশি পড়িবে তখন এই মেজর সাহেব জিজ্ঞেস করিবে তোমাদেরকে, তোমরা তো দর্শন, সমাজবিজ্ঞান, রাজনীতি, দর্শন নীতি সব কিছু তোমরা ভালো বুঝো, তোমরা কি সামরিক নীতি বা প্রতিরক্ষা বা নিরাপত্তা বুঝো? তখন ছাত্র নেতারা ফাঁসির রশি গলায় ঝুলিয়ে বলবে, না, আমরা তো সেটা বুঝি নাই। তখনই মেজর সাহেব বলিবে, তাহলে তো তোমাদের সকল জ্ঞান, নীতি, দর্শন 16 আনাই মিছে। তাহলে হতাশ হবার কিছু নেই, একটা শেষ উপায় আছে। এই উপায়টা বলে দিচ্ছি, যদি আমার কথা শুনেন। সেটা বাংলাদেশের সকল বিপ্লবী ছাত্র ছাত্রী জনতা, আপনারা সবাই বঙ্গভবন ঘেরাও করে ফেলুন, এই চুপ্পুর বঙ্গভবন ঘেরাও করে ফেলুন। ঘেরাও করে 24 ঘন্টার আলটিমেটাম দেন যে চুপ্পু যদি 24 ঘন্টার মাঝখানে পদত্যাগ না করে, টেলিভিশনের সামনে এসে পদত্যাগ ঘোষণা করে এবং সাইন করে পদত্যাগ না করে, তাহলে বঙ্গভবনের গেট ভেঙে আপনারা ভিতরে ঢুকে চুপ্পুকে ঘাড় ধরে কান ধরে আপনারা রাস্তায় নামিয়ে এসে নিয়ে এসে যা করার করবেন। এই হচ্ছে দেশ উদ্ধারের একমাত্র এবং সর্বশেষ উপায়। কারণ বিষাক্ত সাপের মাথাটা কেটে দিলেই সাপের বাকি দেহ নিথর হয়ে যাবে এবং বিষহীন হয়ে যাবে। আমার কথা বুঝতে পারলে স্বাধীনতা রক্ষা করতে পারবেন, নয়তো ছাত্রনেতা সহকারে বহু লোকের ফাঁসি হবে। বহুবার ওয়ার্নিং দিয়েছি। আমি আল্লাহর আশীর্বাদ হিসেবে আপনাদেরকে এই কথাগুলো বলে যাচ্ছি, যদি আপনারা কথাগুলো বুঝেন এবং শুনেন।
আমি যতটা উদ্বিগ্ন তার থেকে বেশি অবাক যে উনি এ ধরনের কথা কেন বললেন। আমি এটার কোনো কারণ খুঁজে পাই না। আমি কোনো অবস্থাতেই মনে করি না যে ভারতের সাথে আমাদের কোনো যুদ্ধবিগ্রহ হওয়ার সম্ভাবনা আছে।
স্বপ্না দাস, ফেলানি এসব বিষয়ে বিডিআর হত্যা, বর্ডারে এই ব্যাপারে কোনোদিন আমাদের বিগত সরকার কথা বলতে পারে নাই, কিন্তু এই সরকার মেরুদণ্ড সোজা করে জবাবদিহি চেয়েছে। বন্যার পানিতে আমাদেরকে ভাসিয়ে দেওয়া হলো 12টি জেলা, জবাবদিহি চাওয়া হয়েছে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, সবাই যে বলছে সংস্কার সংস্কার, বা সংস্কার তো আমরা যুগপৎ আন্দোলনে যারা ছিলাম 31 দফা তো আমরা দিয়েছি, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঐক্যবদ্ধভাবে আমরা দিয়েছি, সেটাই হলো আমাদের জাতীয় সনদ। এখনো পর্যন্ত প্রেতাত্মারা স্বৈরাচার, প্রতি স্বৈরাচারের প্রেতাত্মারা আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। সমাজের সর্বস্তরে উচ্চ আদালত থেকে শুরু করে সব জায়গায় তাদের বিচরণ আছে। তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে প্রশাসন থেকে শুরু করে পুলিশ থেকে শুরু করে বিজিবি থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়, কলেজ, যে যেখানে আছে তাদেরকে যাতে ষড়যন্ত্র করতে না পারে, আনসার থেকে শুরু করে সব জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সরকারের প্রতিটা কাজের সাথে সহমত পোষণ করে সহযোগিতার হাত বাড়াতে হবে। সম্মানিত সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ, সমবেত বন্ধুগণ, দীর্ঘ এক রক্তক্ষয়ী লড়াইয়ের মধ্য দিয়ে 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পলায়নের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের মুক্ত পরিবেশে, মুক্ত আকাশে বাতাসে আমরা চলাফেরা করছি, কথা বলছি, সভা সমাবেশ করছি।
যারা জুলাই বিপ্লবে আত্মাহুতি দিয়েছেন, সহস্রাধিক শতাধিক শিশু কিশোর মায়ের কোলে কোল খালি করেছেন এবং প্রায় 20,000-এর মতো ছাত্র জনতা আহত হয়ে মৃত্যুর সাথে প্রতিদিন পাঞ্জা লড়ছে। প্রতিদিনই এক একজন করে শহীদের মর্যাদায় আমাদের থেকে চলে যাচ্ছেন। তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাই, সমবেদনা জানাই। এই সরকারের বয়স মাত্র 30 দিন। আপনারা বলছেন এক বছর এক মাস পূর্তি, এক মাস পূর্তি তো হতে পারে না। আমরা এখানে উৎসব করতে বসি নাই। 100 দিন পার হোক অন্তত। এই 30 দিনের মধ্যে তাদের যারা বাংলাদেশকে শ্মশানে পরিণত করেছে, একবার করেছিল পাকিস্তানি সেনাবাহিনী, আর গত 15 বছরে ফ্যাসিস্ট আওয়ামী লীগ বাংলাদেশকে শ্মশানে পরিণত গেছে। সেই শ্মশান থেকে ঘুরে দাঁড়াতে 18 কোটি মানুষ, তার সাথে 17-18 জনের অ্যাডভাইজার বা চিফ অ্যাডভাইজার, তাদের এই কদিনের মধ্যে খুব বেশি পরিবর্তন করার সুযোগ এখনো সৃষ্টি হয় নাই। সুতরাং আমাদেরকে অপেক্ষা করতে হবে। এবি পার্টিকে অপেক্ষা করতে হয় নাই খুব বেশি দিন, মাত্র ভূমিষ্ঠ হয়েছিল বছর 2 হয়েছে বোধহয়। এবি পার্টির বয়স কত? 4 বছর হয়ে গেছে, তাই না? এখনো দুগ্ধপোষ্য শিশু। কিন্তু তারা বাংলাদেশে আমাদের তরুণ তরুণীদের নিয়ে যে একটা ভাইব্রেন্ট রাজনৈতিক দল গঠন করতে পেরেছে, এই জন্য তাদেরকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এবং তারা খুব দ্রুততম সময়ে স্বৈরাচার পতনের পরে নিবন্ধিত দল হিসাবে ঈগল পাখিকে, নাকি ঈগল পাখিকে তারা প্রতীক হিসেবে নিয়ে খুব শিকারী, ঈগল পাখি খুবই শিকারী না, সাংঘাতিক অবস্থা। তারা বাংলাদেশে অত্যন্ত সুকৌশলে শিকারীর ভূমিকায় অবতীর্ণ হয়েছে। খুব বাহাবা দিচ্ছেন। আমি বলি, এখনো তো অন্তর্বর্তীকালীন সরকার, তাই না? এখন কি বিএনপির সরকার? এখন কি জামাতের সরকার? না এবি পার্টির সরকার? কিন্তু আমরা সকলেই বিভিন্ন পদ পদবি পদায়ন নিয়ে খুব ব্যস্ত হয়ে গেছি। বিভিন্ন জায়গায় কিন্তু আমরা অংশীদারিত্ব নিচ্ছি। এটা ভবিষ্যতের জন্য শুভ নাও হইতে পারে। আমাদেরকে অপেক্ষা করতে হবে। একটা রাজনৈতিক সরকার, সুষ্ঠু নির্বাচন, যেটা আমাদের মূল দাবি ছিল, যেটা ফ্যাসিস্ট হাসিনার থেকে আমরা পাই নাই। নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছে, ভোটাধিকার ধ্বংস করেছে। শুধু জনগণের ভোট না, বিভিন্ন প্রতিষ্ঠানের, বিভিন্ন সংস্থা, সুপ্রিম কোর্ট থেকে শুরু করে এফবিসিসিআই কত ভোটের ব্যবস্থা তারা রাখে নাই। সুতরাং আমাদের নতুন লড়াই শুরু হয়েছে, এটা মানতে হবে আমাদেরকে। বিরাট চ্যালেঞ্জ। জনগণের যে আকাঙ্ক্ষা আমরা সৃষ্টি করতে পেরেছি, সেই আকাঙ্ক্ষা অনুযায়ী আগামী দিনে জনগণের ভোটে নির্বাচিত একটি সরকার, রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করার যে আন্দোলন এবং সংগ্রাম, সেটা শেষ হয়ে যায় নাই। সুতরাং অনেক চ্যালেঞ্জ। আমাদের পররাষ্ট্র নতজানু পররাষ্ট্রনীতি সম্পর্কে আপনারা জানেন, স্বপ্না দাস, ফেলানি এসব বিষয়ে বিডিআর হত্যা, বর্ডারে, এই ব্যাপারে কোনোদিন আমাদের বিগত সরকার কথা বলতে পারে নাই, কিন্তু এই সরকার মেরুদণ্ড সোজা করে জবাবদিহি চেয়েছে। বন্যার পানিতে আমাদেরকে ভাসিয়ে দেওয়া হলো 12টি জেলা, জবাবদিহি চাওয়া হয়েছে। সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে, সবাই যে বলছে সংস্কার সংস্কার, বা সংস্কার তো আমরা যুগপৎ আন্দোলনে যারা ছিলাম 31 দফা তো আমরা দিয়েছি, রাষ্ট্রের বিভিন্ন জায়গায় ঐক্যবদ্ধভাবে আমরা দিয়েছি, সেটাই হলো আমাদের জাতীয় সনদ। সেই জাতীয় সনদকে সামনে রেখে সারা বাংলাদেশের মানুষকে ঐক্যবদ্ধ করতে হবে। এখনো পর্যন্ত প্রেতাত্মারা স্বৈরাচার, প্রতি স্বৈরাচারের প্রেতাত্মারা আনাচে কানাচে ঘুরে বেড়াচ্ছে। সমাজের সর্বস্তরে, উচ্চ আদালত থেকে শুরু করে সব জায়গায় তাদের বিতরণ আছে। তাদেরকে চিহ্নিত করে, তাদেরকে প্রশাসন থেকে শুরু করে, পুলিশ থেকে শুরু করে, বিজিবি থেকে শুরু করে, বিশ্ববিদ্যালয়, কলেজ, যে যেখানে আছে তাদেরকে যাতে ষড়যন্ত্র করতে না পারে, আনসার থেকে শুরু করে সব জায়গায় আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এই সরকারের প্রতিটা কাজের সাথে সহমত পোষণ করে সহযোগিতার হাত বাড়াতে হবে।
গত 18 বছরে শেখ হাসিনা এবং ভারত তারা একাকার হয়ে গেছে তাদের কর্মকাণ্ড দিয়ে। আমাদের দেশের মন্ত্রীরা বলে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা অত্যন্ত লজ্জার ব্যাপার। আরেক মন্ত্রী বলে যে ভারতের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন ভারতের উন্নয়ন। সেই 14 সালের নির্বাচনে এই জন্য অনেকে ঠাট্টা করে বলে এই নির্বাচন হাসিনা মার্কা নির্বাচন, এই নির্বাচন সুজাতা মার্কা নির্বাচন, এই নির্বাচন কুত্তা মার্কা নির্বাচন। কারণ অনেক কেন্দ্রেই দেখা গেছে ভোটার তো নেই, বরং স্কুলের বা কেন্দ্রের সামনে কুত্তা জড়ো হয়ে বসে আছে, ঘুমাচ্ছে, এই অবস্থা। 1/11-এর পর থেকেই আজ পর্যন্ত আমি মনে করব যে আওয়ামী লীগ এবং হাসিনাকে সামনে রেখে এই দেশের যত মানে শাসন কার্য বলেন, সংবিধান কাটাছিড়া বলেন, এই অন্তরালে ভারতীয় সকল করেছে। আপনি দেখেন আমাদের যে প্রণব মুখার্জি, তার আত্মজীবনী বই লিখেছে 1/11-এর ওই অন্যতম প্রধান কুশীলব মইন উ আহমেদ নির্বাচনের আগে ভারত গিয়েছে, তার শরণাপন্ন হয়েছে, তার সাথে আলোচনা হয়েছে, একটি ব্লু প্রিন্টের মাধ্যমে নির্বাচন করবে, হাসিনা ওয়াজেদকে ক্ষমতায় আনবে এবং মইন উ আহমেদকে যেন পরবর্তী সময়ে আবার সেনাবাহিনীর প্রধান হিসেবে তার পরবর্তী সময় কাটাইতে পারে। এই চুক্তিতেই এবং এই ব্লু প্রিন্টেই এই 1/11-এর পর 2000 8 সালের 29শে ডিসেম্বর নির্বাচনটি অনুষ্ঠিত হয়। তারপর আপনি যদি আসেন 2014 সালের নির্বাচন, সেই নির্বাচনে কি হলো? ভারত নগ্নভাবে হস্তক্ষেপ করলো। হোসেন মোহাম্মদ এরশাদের দল জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করবে না, তিনি হসপিটালে ভর্তি হলেন, সেখানে সুজাতা সিং গিয়ে থ্রেট করে তারপরে তাকে নির্বাচনে অংশগ্রহণ করে আওয়ামী লীগকে সহযোগিতা করবে। আর সেই 14 সালের নির্বাচনে এই জন্য অনেকেই ঠাট্টা করে বলে এই নির্বাচন হাসিনা মার্কা নির্বাচন, এই নির্বাচন সুজাতা মার্কা নির্বাচন, এই নির্বাচন কুত্তা মার্কা নির্বাচন। কারণ অনেক কেন্দ্রেই দেখা গেছে ভোটার তো নেই, বরং স্কুলের বা কেন্দ্রের সামনে কুত্তা জড়ো হয়ে বসে আছে, ঘুমাচ্ছে, এই অবস্থা। আর 2018 সালের যে নির্বাচন, শেখ হাসিনা বলেছিলেন যে আমি শেখ মুজিবের কন্যা, আমি কথা দিয়ে কথা রক্ষা করি, আমার উপর আস্থা রাখেন, বিশ্বাস রাখেন। এই কারণে জনাব ডক্টর কামাল হোসেন সাহেবের নেতৃত্বে ঐক্যফ্রন্ট গঠন করে সেই নির্বাচনে অংশগ্রহণ করা হয়েছিল। সেই নির্বাচনে দেশ জাতি সকলেই দেখলো দিনের ভোট রাতে হলো, এবং সেই দিনের ভোট রাতে হওয়ার পিছনেও যাদের সহযোগিতা, প্রত্যক্ষভাবে শেল্টার, অর্থনৈতিক সহযোগিতা, সেটাও কিন্তু ছিল ভারত। ভারত প্রকৃত অর্থে কোনোভাবেই তারা বাংলাদেশের বন্ধু নয়, তারা শেখ পরিবারের বন্ধু, হাসিনা ওয়াজেদের বন্ধু। এই ভারত কখনো কোনো কালে বাংলাদেশের বন্ধু নয়, বাংলাদেশের জনগণের তারা কোনো জনগণের পক্ষের নয়। সুতরাং আমি মনে করি এবং বিশ্বাস করি এত কিছুর পরেও এই আওয়ামী লীগের প্রত্যক্ষ সহযোগিতায়, শেখ হাসিনার প্রত্যক্ষ সহযোগিতায় আজকে আমরা অনেকেই ধরে নিয়েছিলাম যে বাংলাদেশটাকে হয়তো করদ রাজ্যে পরিণত করবে। আমরা আমাদের বক্তব্য বিবৃতিতে বিভিন্ন সময় এই কথাগুলো বলেছি। আজকে গত 18 বছরে শেখ হাসিনা এবং ভারত তারা একাকার হয়ে গেছে তাদের কর্মকাণ্ড দিয়ে। আমাদের দেশের মন্ত্রীরা বলে যে ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক, যেটা অত্যন্ত লজ্জার ব্যাপার। আরেক মন্ত্রী বলে যে ভারতের উন্নয়ন বাংলাদেশের উন্নয়ন, বাংলাদেশের উন্নয়ন ভারতের উন্নয়ন। এইভাবে তারা এই দেশটাকে যেই পর্যায়ে নিয়ে গেছে, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদেরকে হরণ করা হয়েছে ভারতের প্রত্যক্ষ সহযোগিতায়। সুতরাং আমি বলতে চাই, এই ভারত কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না, তারা এই বাংলাদেশের কোনো সহযোগিতায় তাদেরকে কখনোই পাওয়া যাবে না। সুতরাং আমার মনে হয় এই ভারতের বিরুদ্ধেই আমাদের আরেকটি যুদ্ধে অবতীর্ণ হতে হবে। আমরা দৃঢ়তার সাথে বিশ্বাস করি যে গত আন্দোলনে এই পতিত স্বৈরাচারের যে বিদায় হলো, এই আন্দোলনে যারা অংশগ্রহণ করে নাই, যাদের কোনো ভূমিকা নাই, তারা ইনিয়ে বিনিয়ে বিভিন্নভাবে বিভিন্ন কথা বলার চেষ্টা করে, যে কথাগুলো স্পষ্টভাবে না বলে চোখ বন্ধ করে তারা ঢিল ছুড়ে। তাই আজকে আমরা মনে করি এবং বিশ্বাস করি দেশের স্বার্থে প্রতিটি রাজনৈতিক দল এবং প্রতিটি রাজনৈতিক নেতাকে আজকে ঐক্যবদ্ধ হয়ে এই দেশ হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু এখনো হাসিনার যে সকল লোকজন তারা কিন্তু এখনো বহাল তবিয়তে আছে। আমরা এখনো শঙ্কা মুক্ত নই। আমরা যদি ঐক্যবদ্ধ না হই তাহলে যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটে যেতে পারে। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন, দেশবাসী লক্ষ্য করেছে যে একটা জুডিশিয়াল কু হয়ে যাওয়ার পথে সেটাকে আমাদের বুদ্ধিমত্তা দিয়ে ছাত্র জনতা সেটাকে প্রতিহত করেছে। তারপরে আমরা কি দেখলাম, আনসারদেরকে দিয়ে একটা কু সচিবালয়ের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। এই যে এই আনসার, এই জুডিশিয়াল এতদিন কোথায় ছিল? তারা এতদিন এই যে এই নির্বাচন বা এই যে সংবিধানে যে হাত দিয়ে তারা কাটাকাটি করেছে সেটাকে অবৈধ, তখন তো এইটুকু প্রয়োজন বোধ করে নাই, কারণ এরা হাসিনার পদলেহন এবং হাসিনাকে পদলেহন করেই এরা বিভিন্ন পদ পদবিতে অবস্থান করছে। তাই আজকে আমরা একটি ধাপ সম্পন্ন করেছি। আমাদের আরেকটি ধাপ, আজকে বলা হয় বিএনপি নির্বাচনের জন্য তাগিদ দিচ্ছে, বিএনপি নির্বাচনের জন্য তাগিদ দেয় না। বিএনপি গত 18 বছর আন্দোলন করে আসছে জনগণের ভোটাধিকারের ফিরিয়ে দেওয়ার জন্য। সুতরাং আমরা মনে করি, এবং আমাদের নেতা জনাব তারেক রহমান তিনিও বলেছেন, আমরা কোনো তাড়াহুড়ার মধ্যেই করি নাই, তিনিও বলেছেন একটি যৌক্তিক সময়ের মধ্যে। যৌক্তিক সময়টা কি? যৌক্তিক সময় আমরা অতীতে যে তত্ত্বাবধায়ক সরকার দেখেছি তাদের সময় আমরা দেখেছি, শাহাবুদ্দিন সাহেবটা দেখেছি, লতিফুর রহমান সাহেবটা দেখেছি, এমনি ভাবে আরো ফখরুদ্দিন সাহেব তার সময় আমরা দেখেছি।
জি।
তাই আজকে আমাদেরকে যৌক্তিক সময়ের মধ্যে জনগণের অধিকার, জনগণের ভোটের অধিকার তাদেরকে ফিরিয়ে দেওয়া আমরা মনে করি যে একটা যৌক্তিক সময়ের মধ্যে দেওয়া উচিত।
তাহলে জামাত ইসলামের মতের সাথে আপনাদের তেমন কোনো দূরত্ব নাই বলে আপনি মনে করেন?
আমরা জামাতের সাথে,
জি।
হ্যাঁ, জামাতের সাথে দূরত্বের যে বিষয়টা, এটা বিভিন্নভাবে এটাকে ব্যাখ্যা করা যেতে পারে। আমি এই বিষয়টা এখনো তো গভীরে যাবার মতো হয় নাই। তারা একটি রাজনৈতিক সংগঠন, আমরা একটি রাজনৈতিক সংগঠন, আমি একটি রাজনৈতিক সংগঠনের কর্মী। আমরা যুগপৎ আন্দোলন করেছি, তার অর্থ তারা তাদের পছন্দের কথা বলতে পারবে না, আমরা আমাদের পছন্দের কথা বলতে পারবো না, এমনটা না। কিন্তু কিছু কথার মধ্যে একটু অন্যরকম গন্ধ বা আভাস পাওয়া যায়।
প্রিয় দর্শক শ্রোতা, সবগুলো ভিডিও ফুটেজ আপনারা দেখলেন এবং বিশ্লেষকদের আলোচনা আপনারা শুনলেন। এবার অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর সবাইকে বলবো আজকের এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সবাই দেখার সুযোগ করে দিবেন। প্রিয় দর্শক, আর আমাদের এই চ্যানেল Nasir Islamic Media Center এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি, প্রতিনিয়ত এই ধরনের সকল প্রকার নিত্য নতুন আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো টপিক, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।